আজকের সবচেয়ে বড় খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার প্রকল্পে এবারে জুন মাসে বহু সুবিধাভোগী মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া কিন্তু বন্ধ করতে চলেছে রাজ্য সরকার। তো কি কারণে হঠাৎ করে এই সমস্ত মহিলাদের ব্যাংকে টাকা বন্ধ করা হচ্ছে এবং কেন আপনাদের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হলো, এসব মহিলাদের লিস্টে আপনিও আছেন কিনা, এসবের পাশাপাশি জুন মাসের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঠিক কত তারিখ থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই অবশ্যই আপনার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো। তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন। দেখুন বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তির হেডলাইনে লেখাই রয়েছে, জুন মাসে লক্ষীর ভান্ডারের টাকা কবে? তবে টাকা বন্ধ হলো লক্ষাধিক মহিলার। অর্থাৎ বন্ধুরা, 1 লক্ষেরও কিন্তু বেশি মহিলার এবারে জুন মাসে টাকা দেওয়া বন্ধ করতে চলেছে রাজ্য সরকার। এবং আপনাদের মধ্যে কাদের কাদের এবারে টাকা বন্ধ হচ্ছে, এসবের পাশাপাশি কিন্তু কবে থেকে আপনাদের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসবে সেটাও কিন্তু এখান থেকে রাজ্য সরকারের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলছে যে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে নতুন এবং পুরনো সুবিধাভোগী মহিলাদের উদ্দেশ্যে আজকে নবান্নের পক্ষ থেকে বড় সিদ্ধান্ত। এবারে আগামী মাস থেকে অর্থাৎ আপনাদের যে জুন মাস থেকে লক্ষ্মীর ভান্ডারে প্রচুর সুবিধাভোগী মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে এবারে টাকা পাঠানোর কাজ বন্ধ করলো রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পে এবারে কোন কোন মহিলাদের ক্ষেত্রে জুন মাসে কিস্তির টাকাটি বন্ধ করা হলো এবং ঠিক কি কি কারণে এরকমভাবে হঠাৎ করে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আর টাকা না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। এছাড়াও বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা মাসের কত তারিখে নতুন আবেদনকারী মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে আর কবে বা পুরনো মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেবে, তাই সমস্তটাই কিন্তু বিস্তারিত নিচে আলোচনা করা হলো। রাজ্য নির্বাচনে জয়ী হওয়ার পর মুখ্যমন্ত্রী সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করেছিলেন। বর্তমান দিনে তার থেকে লাভবান হচ্ছেন লক্ষ লক্ষ মহিলা, আর সেই দিয়েই তারা নিজেদের হাত খরচের টাকা বের করেন। তবে বেশ কিছু মাস ধরে এই লক্ষীর ভান্ডার টাকার মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে আসবে সেই নিয়ে কিন্তু অনেকটাই অসুবিধা তৈরি হয়েছে। মাসের প্রথম সপ্তাহ পেরিয়ে গেলেও মহিলাদের তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাগুলি ঠিকঠাকভাবে পাচ্ছেন না। যদিও এপ্রিল মাস থেকে এই টাকাটি বাড়িয়ে তাদের 1000 এবং 1200 টাকা করে করা হয়েছে, কিন্তু তাও সঠিক সময়ে এই টাকা না যদি আসে তাহলে মহিলাদের কিন্তু অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হয়। তবে এবারে জুন মাসে এই সমস্যা যাতে আর পুনরাবৃত্তি না ঘটে, অর্থাৎ বন্ধুরা আপনাদের যাতে এই সমস্যা আর না হয়, সেই ক্ষেত্রে কিন্তু গতকাল মুখ্যমন্ত্রী নারী এবং শিশু কল্যাণ দপ্তরের সাথে একটি জরুরি বৈঠক করেন এবং সেই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আগামী জুন মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। তবে এই সুখবরের পাশাপাশি একটি খারাপ খবরও জানানো হয়েছে যা শুনে কিন্তু চিন্তিত হবেন আপনিও। বন্ধুরা, জানা যাচ্ছে আগামী জুন মাসে প্রায় 1 লক্ষেরও বেশি মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি দেওয়া কিন্তু বন্ধ করতে চলেছে রাজ্য সরকার। এক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই কাজটি করা হবে এবং সেখানে কয়েকটি বিশেষ কাজের কথা উল্লেখ করা হয়েছে, যেগুলি না করলে আপনার অ্যাকাউন্টেও আগামী জুন মাসের টাকা নাও আসতে পারে। তবে প্রথমে জেনে নেওয়া যাক যে এবারে মাসের কত তারিখ থেকে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনাদের ব্যাংকে পাঠানোর কাজ শুরু হবে। দেখুন বন্ধুরা, জানানো হয়েছে জুন মাসের প্রথম দিন অর্থাৎ 1 জুন থেকে কিন্তু টাকা ছাড়া শুরু হবে। কিন্তু যেহেতু টাকা ছাড়ার পরক্ষণেই সেই টাকা অ্যাকাউন্টে যায় না, তাই 1 তারিখ কারোর অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছাবে না। এবার 2 তারিখ রয়েছে রবিবার, আগামী 3 তারিখ অর্থাৎ সোমবার রয়েছে, সেখানে কিন্তু বেসরকারি ব্যাংক অর্থাৎ যে Baroda bank, Canara bank, Bandhan bank, এগুলিতে কিন্তু টাকা ঢোকা আপনাদের শুরু হয়ে যাবে। কিন্তু যাদের স্টেট ব্যাংক, ইউকো ব্যাংক বা অন্যান্য সরকারি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু টাকা আসা শুরু হবে 5 তারিখের পর থেকে। এ বিষয়ে আরও জানানো হয়েছে যে পুরনো মহিলা যারা রয়েছেন অর্থাৎ যারা বেশ কয়েকবার টাকা পেয়েছেন তাদের টাকা কিন্তু মাসের প্রথম সপ্তাহেই চলে আসবে, অর্থাৎ 7 তারিখের মধ্যে কিন্তু তারা সকলেই টাকা পেয়ে যাবেন। কিন্তু নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে টাকাটি আসবে পুরনো মহিলাদের টাকা আসার পরে, তাদের টাকা দেওয়ার কাজ শেষ হতে দ্বিতীয় সপ্তাহ লেগে যেতে পারে বলে অনুমান করা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বলে দিয়েছে যে কাদের টাকা জুন মাস থেকে দেওয়া হবে না। এখানে বেশ কিছু নিয়মের উল্লেখ করা হয়েছে যা না মানলে আপনার অ্যাকাউন্টেও টাকা আসবে না। তো কি কি সেই বিষয়গুলি চলুন এক নজরে দেখে নেওয়া যাক। 1 নম্বরে বলছে যে যাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার এবং প্যান কার্ড লিঙ্ক করা নেই, যাদের অ্যাকাউন্টে 60,000-এর বেশি টাকা রয়েছে, তাদের যদি প্যান কার্ড লিঙ্ক না করা থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের টাকা ঢুকতে সমস্যা হবে। Bank account KYC under process যদি কারো থাকে সেক্ষেত্রেও কিন্তু টাকা পাঠানো হবে না। যারা আধার কার্ডের বয়স বাড়িয়ে লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছেন তাদেরও কিন্তু টাকা দেওয়া হবে না। যারা আগে কোনো কাজ না করলেও এবং বেশ কয়েকবার টাকা পেয়ে থাকলেও যদি বর্তমানে কোনো সরকারি সংস্থায় কাজ পেয়েছেন তাদেরও কিন্তু টাকা দেওয়া হবে না। এছাড়াও বন্ধুরা, যাদের স্বামী কোনো সরকারি অফিসে চাকরি করছেন এবং মাসিক আয় দরিদ্র সীমার ঊর্ধ্বে, তাদের ক্ষেত্রেও কিন্তু কোনোভাবে এই জুন মাসে টাকা দেওয়া হচ্ছে না। যারা যারা এসসি এবং এসটি সার্টিফিকেটের ডিজিটাল নম্বর এখনও পর্যন্ত আপডেট করেননি বিডিও অফিসে গিয়ে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই টাকা আর দেওয়া হবে না। এবং সবচেয়ে শেষে যে গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, যে সমস্ত মহিলাদের ডকুমেন্ট যাচাই করে ভুল ভ্রান্তি পাওয়া গেছে, অর্থাৎ অনেকে কিন্তু জাল ডকুমেন্ট জমা করেছেন অথবা আপনাদের ডকুমেন্টে আপনাদের জন্ম তারিখ বা কোথাও না কোথাও কিছু একটা ভুল রয়েছে, সেই জন্য কিন্তু তাদের যদি ভুলগুলি ধরা পড়ে এবার থেকে কিন্তু তাদের জুন মাস থেকে টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হবে। এখানে দেখুন বন্ধুরা, আরও বলেছে যে উপরে উল্লেখিত এই নিয়মগুলি উল্লঙ্ঘন করলে বা কোনো একটি কাজ না করে থাকলে তার অ্যাকাউন্টে জুন মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে না বলে জানিয়েছে নবান্ন কর্তৃপক্ষ। তো আশা করি আজকের এই আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।